মারিয়াম, ও মারিয়াম, কই যাও? হ্যাঁ, মিরপুরে যাবা? তুমি কই যাও বাবা? হ্যাঁ, মাথা আঁচড়ো না কেন? হাত মুখ ধুইছ?
জি।
তো মাথা আঁচড়ো না কেন?
এত সুন্দর ফ্যানটা আমার মায়ের দেয় একটা পরে না পারবে না। তাই ওই একটা ফ্যান পরে রয়েছি
তোমার এই কত সুন্দর প্যান্ট তুমি পরতে চাইছো না কেন বাবা?
এই ফ্যানটা পরে নি।
হুম, মাথা আঁচড়ো। তারপর চলো মিরপুর যাইয়া তোমার আম্মু ডাক্তার দেখাই নিয়ে আসি। বাবা, ও এটা তো আমার আম্মু, এটা বাবা না। তুমি লাফাও কেন? আহ আহ, তা খাটটা ভাঙে যাইবে তো মারিয়াম?
কেমন করে?
হ্যাঁ, দিল দিল দিল, খাটটা ভাঙিয়ে দিল দিল। জায়গা আব্বাই, জায়গা আব্বাই, জায়গা যাবা না, তোমার নেওয়া যাবে না আব্বাই, জায়গা। তুমি এই খাট ভাঙিয়ে ফেলাইতেছ লাফাইয়া। আমি ইমামের নিয়ে যাইগা। দুইজনে কিরকম সাজ দিচ্ছে এই যে।
হ্যাঁ।
চালু করো, চালু করো। আম্মু কই গেল? বোকা। যাইগা, এই যে আব্বা যাইগা, যাইগা, যাইগা আব্বা। এটা কি? চাবি রাখো, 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 হারাই যাবে। হয়েছে বাবা, হয়েছে, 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 রাখো, রাখো, আসো।
মায়ের কি দেওয়া বোঝা গো। আর জুতা।
মারে আমার জুতা কো? ওই তোমার আলমারি খুলতে গেছে তোমার মাইয়া।
এই তোমার তো আশ্রয় দেয়নি।
তো তোমার মাত্র দুই জোড়া জুতা? তার জুতা কিনে দেবো না, না আপনার সমস্যা কি? কোথায়?
দুই জোড়া।
ও।
দুইটা।
কই যাও দেখো, এখান থেকে এক জোড়া পরো।
এটা পরবা না, এটা এখন পরা লাগবে না, ওটা পরিষ্কার করতে হবে তারপরে বাবা। এটা এখন পরা লাগবে না, রাখো। মারিয়ামের জুতা পরাই দাও বাবা। আসো, জুতা নিয়ে আসো, চালু করে। ঠিক আছে? কি? আসো, মারিয়ামের জুতা পরাও, আসো।